আসসালামু আলাইকুম। আমরা কিন্তু অনেক দূর থেকে আইসি আজকে মুড়ি খাইতে। ট্রলারে কত সময় লাগছে? দুই ঘন্টা,
হ্যাঁ, প্রায়।
প্রায় দুই ঘন্টা লাগছে ট্রলার চালাই আমরা আইসি মুড়ি খাইতে। তারপর হচ্ছে একবার আমরা কিন্তু রাস্তা ভুইলা, ঠিক আছে, অন্য রাস্তায় চলে গেছি। তারপর ঘুরে ফিরে আবার আইসি এই যে সেই স্বাদের মুড়ি খাইতে। আমাকে মাইনুল হয়েছে ক্যামেরায়, মাইনুল কইছে যে সেই স্বাদের মুড়ি বানায়, এই লেগে এত কষ্ট করে আইছি। তা আমরা একটু দেখি যে কেমনে কি বানায় এত স্বাদের মুড়ি। এই যে সেই স্বাদের মুড়ি কিন্তু বানানো হইতেছে। আচ্ছা, এই মুড়ির মধ্যে কি কি দিতে আছেন?
এটা সব হলে গরম মশলা,
এটা কি একবার নিজেই বানান মশলা?
এটা সব আমার নিজের হাতে তৈরি, সব নিজের হাতে তৈরি।
তে দেহ মশলা, এই যে সব হচ্ছে নিজের হাতের তৈরি মশলা দিয়ে কিন্তু ঝালমুড়ি, যে কারণে হচ্ছে এরকম স্বাদ। হ্যাঁ,
ডাল, গরম মশলা।
তারপর আর একটা বিষয় হচ্ছে, অনেক জায়গায় আমরা মুড়ি খাইতে গেলে দেখা গেছে আট দশজন যদি যাই, একবারে কিন্তু মুড়িগুলো বানাইয়া তারপর হচ্ছে ভাগ ভাগ করে দেয়। এদের বিষয় হচ্ছে দেখেন, এক একটা করে মুড়ি বানাবে, ঠিক আছে, একবারে কিন্তু দুইটাও বানায় না, ওই যে মানে একটা একটা করে মুড়ি বানাবে।
কারো জাল কম, কারো বেশি, কারো জাল ছাড়া, যে যেরকম বলবে সে সেরকম বানিয়ে দেওয়া হবে।
এই যে এই যে কত দূর থেকে লোকজন আসে জায়গায়,
তা অনেক দূর থেকে আসে, দেন বানির ভরা, সকদাল, করফা, জিরবাড়ি, বিন্যা, বিভিন্ন জায়গা থেকে।
আমরা কিন্তু আসা দূর থেকে আইছি আজকে মুড়ি খাইতে। তো খাইয়ে দিয়ে আল্লাহ ভরসা। মাইনুল কইছে দেখে আইছি, ঠিক আছে, আজকে মুড়ি খাইতে, যে মুড়ি খাইয়ে দেখি কি অবস্থা। হ্যাঁ, এই যে প্রায় মোটামুটি হয়ে গেছে, আমি আমারটা নিয়ে যাই, যে আমারটা নিয়ে যাই, হয়ে গেছে না প্রায়, ওই যে কমপ্লিট। এবার নিয়ে এসো, আমি খাইয়ে দেখি কি অবস্থা। মাইনুল, এই যে চলে আসছে আমার মুড়ি। এই যে এবার আমার পালা। মুড়ি কিন্তু আনলিমিটেড, লাগলে আবার কই বাগা বই রয়েছে কে। বিসমিল্লাহ। হুম, সেই স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ।
অস্থির স্বাদ।
আমাকে ক্যামেরায় আছে কেনা একটু দেখান।
এই যে হুম,
মোসাম্মদ মোহাম্মদ,
তুমি বলো কেমন লাগতেছে?
সেই স্বাদ। এটা তো মুড়ি না, অমৃত।
এই তোর অনুভূতি কি?
সেই স্বাদ। মধু মধু।
মাইনুল যে নিয়ে আইলা, ঠিক আছে, সেই স্বাদ মুড়ি খাইতে, এখন তোমার অনুভূতি কি?
আমার কিছু বলার নাই, তোমরা খাইয়ে বলো। আমার মজা তো মজাই।
তোর তো কোয়া লাগে, ধর তুই ক, তোর অনুভূতি কি?
সেই এই মুড়ি একবার খাইলে বারবার খাওয়া লাগবে।
কটা খাইতে পারবি? কটা খাইতে পারবি?
এই নিম্নে পাঁচ ছয়টা।
এই মুড়ি খাইতেই লাগছে কোন জায়গা?
আর যাই হোক, কত হয়েছে ওই বলে পাঁচ ছটা খাইয়া লাগবো। তুই যদি পাঁচ ছটা না দশটা খাইতে পারো, আজকে দশটা খাবি, দশটায় তোর বাজার, যা, ঠিক আছে।